ভাই, সব কিছুই ঠিক আছে, বুঝতাছি। মানে শেখ মুজিবুর রহমানের যত প্রতিমূর্তি আছে, মানে নেম প্লেট আছে, সব যে ভাঙ্গা লাইতেছেন, সব বুঝছি আমরা। তারপরে গণভবন হোক বা যে কোনো জায়গাতে আপনারা যেরকমভাবে হুলস্থুল পরিবেশ সৃষ্টিটা করতাছেন, এটা কি ঠিক হইতাছে ভাই? জানি না কতখানি যে আপনারা ঠিক করতেছেন, <clears throat> আপনারা জানেন, বুঝছেন? তো এত এত মোটামুটি ভয়াবহ পরিস্থিতি তো ঠিক আসিল না। যাই না হোক, সব কিছু করছেন আপনারা তো মোটামুটি মুজিবুর রহমানের প্রতিমূর্তি ভাঙলেন, হ্যাঁ, দেশ জ্বালাইলেন, ওভারব্রিজ করলেন, ট্রেন ভাঙলেন, সব কিছুই করলেন, মাইনে নিলাম। একটা বস্তু তো আপনারা কেউই করলেন না। আমি তো আমার চোখে তো পড়লো না। আমি সকাল থেকে রাত্রে 12টা পর্যন্ত আমি ভিডিও দেখি, কিন্তু একটা বস্তু তো আমি পাইলাম না। এই কাজটা তো কেউ করলেন না, বাকি সব কিছু তো করলেন, দেখলাম ভাই। মুজিবুর রহমানের চেহারাটা আপনারা দেখবার মন যায় না, মানছি, মানিয়ে নিছি। কিন্তু যা আপনারা বুকের ভিতরে, এই শার্টের পকেটের ভিতরে, গডরেজের ভিতরে টাকাগুলো যে আছে, টাকার যে মুজিবুর রহমানের ফটো আছে, এই টাকা তো কেউ পুড়তে দেখলাম না, বা ছিঁড়তেও দেখলাম না, বা ফালায় দিতেও দেখলাম না। এই কাজটা তো কেউই করতে দেখলাম না। হ্যাঁ, সব একেবারে রাগে ধ্বংস করে লাইতেছেন, দেশ ধ্বংস করে লাইতেছেন, বুঝছি। টাকারে তো কেউ দেখলাম না, যে টাকার মধ্যে তো মুজিবুর রহমানের ফটো, ওইটা তো ফালতে কেউ দেখলাম না। <laughs> এটা কি ফালাই দিবেন না বদলায় দিবেন? মানে আগামী যে সরকার আসবে, এটা আমরা জানতে চাই, আগামী যে সরকার আসবে, এই সরকারে কি আপনারা কি ইয়ে কইরা নতুন করে টাকা বানাইবেন, না এই মুজিবুর রহমানের যে ফটো আছে এটাই থাকবো? আর আরেকটা কথা জানতে চাই আপনারা কাছে থেকে, কারণ আমরা তো আর বাংলাদেশের না, আমরা তো ইন্ডিয়ার লোক, যে জাতির পিতা বঙ্গবন্ধু <clears throat> শেখ মুজিবুর রহমান উনিই থাকবে, না জাতির পিতা অন্য কেউ হবে, বঙ্গবন্ধু অন্য কেউ হবে? আমাদের কিছু প্রশ্ন আছে, যারা জানেন ভাই সঠিক তথ্য তারা জানায়েন, কারণ আমরা এটা নিয়ে একটু চিন্তিত। আর ভালো সরকার বানায়েন, যে রাইজের হিতে কাম করব, ওরাই বানায়েন, কোনো সমস্যা নাই। কিন্তু এই দুইটা প্রশ্ন, টাকাটা কি ওইটাই থাকবো না, আর দুই নম্বর কথা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গবন্ধু উনিই থাকবো, না জাতির পিতা মুজিবুর রহমান উনিই থাকবো, না চেঞ্জ করবেন? এই দুইটা প্রশ্নের উত্তর আমরা চাই, কারণ আমরাও তো আপনাদের ভিডিও দেখি, হ্যাঁ, মোটামুটি আমরা খুব সচেতন, জানতে চাই কি হইব। আর যে এগুলা যে একটা যুদ্ধকালীন পরিবেশ, এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন। সবারই ক্ষতি হইতেছে, দেশেরও ক্ষতি হইতেছে, আপনাদেরও ক্ষতি হইতেছে, সবারই ক্ষতি হইতেছে। যা হওয়ার কাম তার হয়ে গেছে, এখন আর এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই, মারামারি কাটাকাটি করে লাভ নাই। বাকি আমার প্রশ্ন দুইটা উত্তর আপনারা যে পারেন তো কমেন্টে জানান যায়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।